কারা অধিদপ্তরে বড় নিয়োগ, পদ সংখ্যা পাঁচশো পাঁচ, আবেদন করুন। কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত একাধিক শূন্য পদে ইউনিফর্ম জনবল নিয়োগের আবেদন শেষ হচ্ছে আগামীকাল রোববার। এ অধিদপ্তরের সতেরোতম গ্রেডে দুই ক্যাটাগরির পদে পাঁচশো পাঁচ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক। পদের নাম কারারক্ষী, পদসংখ্যা তিনশো আটাত্তর, যোগ্যতা এসএসসি বা সমমান পাস, উচ্চতা উন্নয়ন এক দশমিক ছয় সাত মিটার, বুকের মাপ উন্নয়ন একাশি দশমিক দুই আট সেন্টিমিটার, ওজন উন্নয়ন বাহান্ন কেজি, অবশ্যই অবিবাহিত হতে হবে। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো। দুই। পদের নাম নারী কারারক্ষী, পদসংখ্যা একশো সাতাশ, যোগ্যতা এসএসসি বা সমমান পাস, উচ্চতা উন্নয়ন এক দশমিক পাঁচ সাত মিটার, বুকের মাপ উন্নয়ন ছিয়াত্তর দশমিক আট এক সেন্টিমিটার, ওজন উন্নয়ন পঁয়তাল্লিশ কেজি, অবশ্যই অবিবাহিত হতে হবে। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো। বয়স ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য ডেসক্রিপশনে লিঙ্কে পাওয়া যাবে। যে কোনো তথ্য ও কারিগরি সহযোগিতার জন্য Teletalk কাস্টমার কেয়ারে যোগাযোগ অথবা Teletalk থেকে একশো একুশ নম্বরে ফোন করা যেতে পারে।